আপনি কি জানেন, প্রতিদিন লাখ লাখ ডাব থেকে যেভাবে ঠান্ডা বোতলজাত ডাব পানি তৈরি হয়, সেটি একটি অত্যন্ত গোছানো, ধাপে ধাপে সাজানো এবং সময় নিয়ন্ত্রিত প্রক্রিয়া, যেখানে একদিকে থাকে কাঁচা প্রাকৃতিক উপাদান আর অন্যদিকে থাকে আধুনিক প্রযুক্তি ও পরিচ্ছন্নতা ব্যবস্থার নিখুঁত সমন্বয়। এই পুরো কাজটা এতটাই দ্রুত আর নির্ভুলভাবে করা হয় যেন ডাবটি গাছ থেকে নামার কয়েক ঘন্টার মধ্যেই সেটা পরিশোধিত হয়ে এক একটি বোতলে বন্দী হয়ে যাচ্ছে, অথচ তার স্বাদ, ঠান্ডা ভাব আর পুষ্টিগুণ একটুও নষ্ট হচ্ছে না। প্রথমেই শুরু হয় ডাব বাছাইয়ের কাজ দিয়ে। এখানে নির্দিষ্ট জাতের ডাব নেওয়া হয়, যেগুলোর বয়স গড়ে 6 থেকে 7 মাস, কারণ এই বয়সে ডাবের ভেতরের পানি সবচেয়ে বেশি স্বচ্ছ, মিষ্টি এবং খনিজে ভরপুর থাকে। ডাবগুলো সাধারণত বড় বড় খামার থেকে সংগ্রহ করা হয়, যেগুলো একেবারে উৎপাদন কেন্দ্রের কাছাকাছি হয়, যাতে ডাব সংগ্রহের পর খুব বেশি দেরি না হয়। ডাব যদি সময় মতো প্রসেস না করা হয়, তাহলে তার স্বাদ আর গুণমান নষ্ট হয়ে যেতে পারে। ডাবগুলো যখন প্রসেসিং সেন্টারে আসে, তখন প্রথম ধাপে ভালো করে ধুয়ে নেওয়া হয়। বাইরে লেগে থাকা ধুলো, মাটি বা ছাঁচ জাতীয় কিছু থাকলে তা পরিষ্কার করা হয়। এরপর একটি বিশেষ ধরনের রোবোটিক মেশিনে ডাব ঢোকানো হয়। এই মেশিনে থাকে স্বয়ংক্রিয় ছুরি আর ড্রিলিং ব্যবস্থা, যেটা ডাবের শক্ত খোলস ভেদ করে ভেতরের পানি বের করে আনে, সেটাও এমনভাবে যাতে পানি কোনোভাবেই বাইরের সংস্পর্শে না আসে। মানুষের হাতে ধরলে বা খোলা পরিবেশে রাখলে পানির মধ্যে জীবাণু ঢুকে যেতে পারে, সেই ঝুঁকি একেবারেই রাখা হয় না। ডাবের পানি সংগ্রহ হয়ে গেলে তা সরাসরি পাঠানো হয় ছাঁকন প্রক্রিয়ায়। এখানে একটি বিশেষ ছাঁকনি ইউনিট থাকে, যেটা অনেকটা অতি সূক্ষ্ম পর্দার মতো। এই ছাঁকনি দিয়ে মেশানো থাকে এমন জিনিসগুলো আলাদা করা হয়, যেমন অণুজীব, অতিরিক্ত খনিজ কণা অথবা পানির স্বাদ নষ্ট করে এমন কিছু উপাদান। এরপর পানি যায় আরেকটি ধাপে, যেটিকে বলা হয় ফ্ল্যাশ পাস্তুরাইজেশন। এই ধাপে পানি কয়েক সেকেন্ডের জন্য একটু গরম করা হয়, ঠিক এমন তাপমাত্রায় যাতে পানির গঠন বা স্বাদ নষ্ট না হয়, কিন্তু জীবাণু বা ছাঁচের মতো ক্ষতিকর জিনিসগুলো ধ্বংস হয়ে যায়। তারপর আবার সেই পানি দ্রুত ঠান্ডা করা হয়। সবশেষে বিশুদ্ধ ঠান্ডা ডাব পানি স্বয়ংক্রিয়ভাবে বোতলে ভরে ফেলা হয়। প্রতিটি বোতল সিল করা হয় জীবাণুমুক্ত পরিবেশে, যাতে বাইরে থেকে কোনো বাতাস বা ধুলো ঢুকতে না পারে। তারপর সেগুলো সংরক্ষণে পাঠানো হয় হিমঘরে, যাতে সেখান থেকে সরাসরি চলে যেতে পারে দেশের ভেতর বা বাইরের বাজারে। এইভাবে প্রতিদিন লাখ লাখ বোতল তৈরি হচ্ছে, যার পেছনে আছে কৃষক, শ্রমিক, প্রকৌশলী আর আধুনিক প্রযুক্তির সম্মিলিত উদ্যোগ। এই পদ্ধতিতে সময় ও তাপমাত্রার নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ডাব পানি খুব সংবেদনশীল। একটু দেরি বা তাপমাত্রায় সামান্য গড়বড় হলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই উৎপাদন কারখানাগুলো সবসময় ডাবের খামারের কাছে স্থাপন করা হয়, যাতে দ্রুত কাজ শুরু করা যায় এবং পরিবহন খরচও কমে আসে। আজ যেই বোতল আপনি দোকান থেকে কিনে পান করছেন, সেটি হয়তো 24 ঘন্টাও হয়নি গাছ থেকে নামানো হয়েছিল। আর এই কারণেই বোতলজাত ডাব পানি এখন বিশ্বজুড়ে এত জনপ্রিয়। বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন, প্রাকৃতিক পানীয় পছন্দ করেন, তাদের জন্য এটি একেবারেই নির্ভরযোগ্য একটি পণ্য।